শঙ্খ চক্র। আর বলরামেরটা থাকবে কি জানেন? হল আর গদা। হল মানে কি? নাঙল, নাঙল, নাঙল এবং গদার চিহ্ন অঙ্কিত থাকবে। সুভদ্রা দেবীর যে হলুদ বর্ণের বৃক্ষটি, তার গায়ে পদ্ম অঙ্কিত থাকবে। ব্রাহ্মণরা ওখানে মানে মাসখানি ধরে যজ্ঞ দিয়ে এগুলো হবে। তারপরে পুরীর রাজা যাবে, সোনার কুঠার দিয়ে কাটা হবে, সোনার কুঠারি দিয়ে। হ্যাঁ, সেই বিগ্রহ যখন প্রতিষ্ঠা হবে, সমস্ত উনি বলছেন, ওনার কাছে শোনো, সেই কথাগুলি আমি আবার আলোকপাত করছি। হ্যাঁ, সমস্ত পুরীধাম ধরে সমস্ত অন্ধকার থাকবে, অন্ধকার। দুটো শুধু ঘিয়ের প্রদীপ প্রচলিত হবে। এই যে আগের যে জগন্নাথ আছেন, হ্যাঁ, খুব খুব হৃদয় দিয়ে শুনতে হবে। আগের যে জগন্নাথ আছেন, যে দারু বিগ্রহ, সেই জগন্নাথের সামনাসামনি বসানো হবে এবং ওই জগন্নাথের নাভিতে নারায়ণ শিলা আছে, ওইটা ছেদন করা হবে, করে এই জগন্নাথের নাভিতে সেটা মন্ত্র স্থাপন হবে, জগন্নাথের নাভিতে প্রতিষ্ঠা হবে। এই জন্য জগন্নাথ সাধারণ নয়, বুঝতে পেরেছেন? তারপরে রাজা আসবে এবং সেই সমস্ত ব্রাহ্মণ বেদ মন্ত্র উচ্চারণ করতে থাকবে। অনেক সুন্দর সুন্দর লীলা। যাই হোক, আরেকদিন বলবো কি কেমন বিষয়বস্তু। তো যেটা বলছে, আমি 10 মিনিট দাদা সময় দিয়েছেন, আমরা গৃহে ফিরে গেছে। জগন্নাথ কি করছে? জগন্নাথের ভোগের সময় হয়ে গেছে, জগন্নাথ মন্দিরে প্রবেশ করছে। এখন পূজারি ভোগ লাগিয়েছে, হ্যাঁ, জগন্নাথের। তো জগন্নাথের পূজারি যখন ভোগ লাগায়, দেখেন আমরা তো শঙ্খ জল ওটা দিয়ে প্রক্ষণ করি, হ্যাঁ, ভোগের উপরে। হ্যাঁ, তো পূজারি, বিশেষ করে পুরীর পূজারীরা কি করেন, হাতে জল নিয়ে ওটা জগন্নাথকে এভাবে শৃঙ্গার করবে, যে মানে ওই ভোগের উপরে। তো ওই হাতে জল যখন নিবে, ওর ভিতর জগন্নাথের মূর্তি অবয়ব দর্শন হবে। যদি দর্শন হয় তবে ভোগ হবে না। আমি বলছে, বাবা কি বলবো, এই 10-12 হাজার লোকের খাবার মানে প্রসাদ, এটা মাটিতে পুঁতে দেওয়া হবে, একজনও গ্রহণ করবে না যদি জগন্নাথের ভোগ না হয়। চিন্তা করুন। হ্যাঁ, জগন্নাথের উনি, আমার তো রোমাঞ্চ দিচ্ছে ওনার কথাগুলো শুনি। বলছে সেই জগন্নাথের, ও কি করছে, পূজারি যখন ভোগ নিবেদন করছে কিন্তু জগন্নাথের মূর্তি দর্শন করতে পারছে না, এই জলের ভিতর দর্শন হবে। পূজারি তখন উৎকণ্ঠিত হয়ে গেছে, কি ব্যাপার, জগন্নাথ ভোগ গ্রহণ করছে না, কি হলো? হ্যাঁ, তাকিয়ে দেখে জগন্নাথের সমস্ত শরীর দিয়ে রুধির বরিশন হচ্ছে। রুধির মানে রক্ত। হ্যাঁ, রুধির, ওই যে বেগুন গাছের কাঁটা লেগেছে, লেগে লেগে সমস্ত শরীরে ক্ষত হয়ে গেছে, ওখান থেকে রক্ত পড়ছে, রুধির পড়ছে। আর জগন্নাথের ওই যে পট্টবস্ত্র তো বেগুন খেতে বাঁধিয়ে রেখেছে, হ্যাঁ, ওখানে আটকে গেছে। ওই বেগুন ক্ষেতের ভেতর দিয়ে গীত গোবিন্দ শুনতে শুনতে, যারা যাবেন দেখবেন এই যে চন্দন যাত্রা হয় 21 দিন ধরে, চারটি পালকিতে ভগবান আসেন।
চারটে, আটজন বেহারা ওটা পালকি বয়ে নিয়ে আসবে, কীর্তন হবে, জল সিঞ্চন হবে, সুগন্ধি জল, সুন্দর সেই পতাকা বিশিষ্ট এবং সুন্দর ছত্র, সেটা তারা কীর্তন সহযোগে চন্দন সরোবরে ওখানে আসবে। চারটি পালকি, একটা আসবে রাধা মদন মোহন আগে, তারপরে পঞ্চ পাণ্ডব আসবেন, লক্ষ্মী সরস্বতী আসবেন, আর একটি পালকিতে আসবেন শিবজি মহারাজ, যমেশ্বর শিবজি মহারাজ। হ্যাঁ, পুরী ধামে আছেন, তাকে দর্শন করলে আর কোনোদিন ওই জীবকে যমালয়ে যেতে হবে না। যমেশ্বর শিবজি মহারাজ আসবেন। কারণ আমাদের যেমন মায়াপুরে ক্ষেত্রপাল শিবজি মহারাজ আছেন, আর এইরকম যমেশ্বর শিবজি মহারাজ তিনি পুরী ধামের সুরক্ষা প্রদান করছেন। যেমন আমাদের মেয়র আছে এই সিটিতে, ওনার দায়িত্ব আমার এই সিটির ভিতরে যারা আছে তাদেরকে সুরক্ষা দেওয়া, তেমনই ওই ধামকে সুরক্ষা দান করছে। যেমন পুরী ধামে বিমলা দেবী এবং হ্যাঁ, তিনি আর একটা হচ্ছে দুর্গা দেবী, তিনি সুরক্ষা দান করছেন। তো যাই হোক, যখন পুরী পূজারি দর্শন করতে পারছে, মানে যেটা দর্শন করতে পারে নাই, তাকিয়ে দেখে জগন্নাথের গায়ে দিয়ে রক্ত পড়ছে। হ্যাঁ, রুধির বরিষ্ঠ রথে ফোঁটা ফোঁটা। এভাবে জগন্নাথ খুব মানে কষ্ট পাচ্ছে যেন তার কাছে। আরে চিন্তা করি এই অবস্থা কি করে হলো? হ্যাঁ, জগন্নাথ তখন ধর্ণা দিয়েছে। জগন্নাথ তখন স্বপ্নে আদিষ্ট করছে, আরে পূজারী, তুমি চিন্তা করো না, এই আমি ওই যে ছোট্ট বালিকা কিশোরী, ও গীত গোবিন্দে এত সুললিত কণ্ঠে কীর্তন করছে, আমি আর স্থির থাকতে পারি না, বেদি ছেড়ে আমি চলে গেছি ওই বেগুন খেতে, বেগুন তুলছিল আর গীত গোবিন্দ কীর্তন করছিল, আমি সেটা শোনার জন্য ওখানে চলে গিয়েছিলাম। এই যে দেখো আমার পট্টবস্ত্র, দেখছে পূজারী তার পট্টবস্ত্র নাই, বহির্বাস যেটি, এই পট্টবস্ত্র ওখানে বেঁধে থেকে গেছে, কারণ তোমার ভোগ লাগানোর সময় হয়েছে, আমি ছুটে এসে বেদিতে দাঁড়িয়ে গেছি। হ্যাঁ, তখন তো বলছে যে তাহলে, হ্যাঁ, ছুটে গেছে সঙ্গে সঙ্গে, আর যে দেখে সেই পট্টবস্ত্র বেঁধে আছে ওখানে। হ্যাঁ, সমস্ত রাজাকে ডেকেছে। কারণ কোনো বিষয় কিছু ঘটলে তখন সঙ্গে সঙ্গে পুরীর রাজা চলে আসে। হ্যাঁ, পুরীর রাজা চলে এসেছে, সমস্ত লোক লক্ষ যারা তারা চলে এসেছে, দেখে পট্টবস্ত্র বেঁধে আছে, জগন্নাথ স্বপ্নে আদিষ্ট করছে। তখন রাজাকে স্বপ্নে আদিষ্ট করে জগন্নাথ বলছেন, হ্যাঁ, হে রাজন, তো আমি প্রতিদিন গীত গোবিন্দ শ্রবণ করার জন্য আমার খুব প্রিয়, তা তুমি আজ থেকে ওই পদ্মা ওকে একটা ব্যবস্থা করে দাও, এখানে আমার সন্নিকট থেকে প্রতিদিন আমাকে নিশীথে গীত গোবিন্দ শ্রবণ করাবে। বুঝতে পেরেছেন? সেই পদ্মাবতী পরবর্তী তার নাম হলো, রাজা তার নাম করলেন জগন্নাথের, হ্যাঁ, স্বপ্নে আদেশে তার নাম হলো দেবদাসী। হ্যাঁ, দেবদাসী নিত্য এই গীত গোবিন্দ শ্রবণ করাতেন। আমার খুব ভালো মনে পড়ে, 96, 96-তে এনার নাম ছিল নুরুদ্দিন। তো ও কি করে মায়াপুর দেখতে এসেছে, দেখতে এসে তারপরে আর ফিরে যেতে পারে নাই। এই মায়াপুরে রাধা মাধবের মায়ায় পড়ে গেছে, আর ফিরে যায় না। এবার সন্ন্যাস হয়েছে। তো উনি তখন এখন গৈরিক বসন পরিহিত, ওই কি করতেন, একটি ফুলর বাঁশি ওর কাছে ছিল, ওটা বাজিয়ে রাধা মাধবকে শয়ন দিতেন। শয়ন দেওয়ার পরে রাধা মাধবকে ও দেখি বৃন্দাবন যেয়ে দেখি কৃষ্ণ বলরামের সামনে, ওখানে যখন কৃষ্ণ বলরামের শয়ন দিচ্ছে, ও ফুলোর বাঁশি বাজিয়ে এত সুললিত ফুলোর বাঁশি বাজিয়ে ওই শয়ন দিচ্ছে ভগবানের। হ্যাঁ, সেই এখন সন্ন্যাসী হয়ে গেছে। বস্তুত যেই ভজে সেই শ্রেষ্ঠ, অভক্ত চার, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। তা ভগবান কি করলেন? ভগবানের গীত গোবিন্দ শ্রবণ করার জন্য তিনি ওই বেগুন খেতে যেয়ে সেই পদ্মাবতীর কাছ থেকে গীত গোবিন্দ, সেই থেকে অদ্য অবধি এখনো পর্যন্ত জগন্নাথের কাছে প্রতিদিন শয়নের সময় গীত গোবিন্দ কীর্তন কীর্তিত হয়। বুঝতে পারছি? এই জন্য পুরী ধামে গীত গোবিন্দ এত ফেমাস। আরেকটি, আর 5 মিনিট আছে, হ্যাঁ ঠিক আছে, আরেকটি ছোট্ট লীলা বল অন্যদিকে।